আমরা জীবনের কঠিনতম সময়ে যখন হতাশা আর একাকিত্ব গ্রাস করে, তখন নিজেদের মূল্য নিয়ে প্রশ্ন তুলি। মনে হয়, আমি কি সত্যি গুরুত্বপূর্ণ? আমার কি কোনো মূল্য আছে এই বিশাল দুনিয়ায়? এমনকি কখনো কখনো নিজেদেরকে একেবারেই মূল্যহীন মনে হয়। কিন্তু তুমি কি জানো, মহাবিশ্বের সৃষ্টিকর্তা যিনি সাত আসমান ও জমিনকে ধারণ করে আছেন, সেই আল্লাহ তাআলার চোখে তোমার মূল্য কতখানি? তিনি তোমাকে কতটা ভালোবাসেন এবং কতটা গুরুত্ব দেন? এই প্রশ্নগুলোর উত্তর জানা থাকলে তোমার জীবনবোধটাই পাল্টে যাবে, হতাশা দূর হবে এবং তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারবে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব তুমি আল্লাহর চোখে কতটা দামি, তার ভালোবাসা, ক্ষমা এবং তার কাছে তোমার প্রকৃত মর্যাদা সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে তুমি নিজেকে মূল্যহীন না ভেবে আল্লাহর দেওয়া অসীম মূল্যের কারণে আরও আত্মবিশ্বাসী ও কৃতজ্ঞ হতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। প্রিয় শ্রোতা, কখনো কি তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছ, আমি কে? আমার জীবনের উদ্দেশ্য কি? এই পৃথিবীতে আমার মূল্য কতটুকু? হয়তো তুমি নিজেকে তুচ্ছ মনে করো, হয়তো সমাজের চোখে নিজেকে অযোগ্য ভাবো, কিন্তু তোমার চারপাশে এমন অনেক মানুষ আছে যারা তোমাকে অবহেলা করে, তোমার কষ্ট বোঝে না। কিন্তু আজ আমি তোমাকে এমন এক সত্তার কথা বলবো যার কাছে তোমার মূল্য অসীম, অতুলনীয় এবং যার ভালোবাসার কোনো তুলনা হয় না। তিনি হলেন তোমার রব, তোমার স্রষ্টা, মহান আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর কাছে তুমি কতটা দামি তা কি তুমি আসলেই জানো? কল্পনা করো, এই বিশাল মহাবিশ্ব, কোটি কোটি গ্যালাক্সি, তারামণ্ডল, গ্রহ, উপগ্রহ সবকিছুই তার সৃষ্টি। আর এর মাঝে তিনি তোমাকে, একজন ক্ষুদ্র মানুষকে কি অসাধারণ মর্যাদা দিয়েছেন। শ্রেষ্ঠ সৃষ্টি। আল্লাহ তাআলা মানবজাতিকে তার সৃষ্টির সেরা হিসেবে ঘোষণা করেছেন। তিনি বলেন, আমি তো আদম সন্তানকে মর্যাদা দান করেছি। সূরা বানী ইসরাইল আয়াত ৭০। এই আয়াত প্রমাণ করে যে তিনি তোমাকে কেবল সৃষ্টি করেননি, বরং তোমাকে বিশাল মর্যাদা দিয়েছেন যা কোনো সৃষ্টিকে দেননি। তোমাকে বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, চিন্তা করার ক্ষমতা দিয়েছেন, ভালো মন্দ বোঝার শক্তি দিয়েছেন। ফেরেশতাদের সিজদা। আল্লাহ যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তখন তিনি সকল ফেরেশতাকে নির্দেশ দিলেন, আদমকে সেজদা করো। ইবলিশ ছাড়া সকল ফেরেশতাই সেজদা করেছিল। এই ঘটনাটি মানবজাতির বিশেষ মর্যাদা ও আল্লাহর কাছে তার উচ্চ অবস্থানকে তুলে ধরে। ফেরেশতারা তো আল্লাহর নূরের তৈরি এবং তারা কখনোই আল্লাহর অবাধ্য হয় না।
এমন নিষ্পাপ সত্তাদের দিয়ে মাটির তৈরি মানুষকে সিজদা করানো, এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? খলিফা হিসাবে নিয়োগ। আল্লাহ তাআলা তোমাকে পৃথিবীতে তার প্রতিনিধি অর্থাৎ খলিফা হিসাবে পাঠিয়েছেন। তিনি বলেছেন, আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করব। সূরা বাকারা আয়াত 30। তোমাকে এই পৃথিবীর দায়িত্বশীল করে পাঠানো হয়েছে, যা তোমার অতুলনীয় মর্যাদা প্রমাণ। তোমাকে এই জগতের সকল নিয়ামতের ভোগাধিকার করা হয়েছে। পাহাড়, সমুদ্র, নদ, নদী, গাছপালা, পশু পাখি সবকিছু তোমার সেবায় নিয়োজিত। আল্লাহ রূহ ফুঁকে দেওয়া। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর তাতে নিজের রূহ ফুঁকে দিয়েছেন। কুরআনে এসেছেন, যখন আমি তাকে সুষম করব এবং তাতে আমার রূহ ফুঁকে দেব, তখন তোমরা তার প্রতি সিজদায় অবনত হবে। সূরা সোয়াদ আয়াত 72। চিন্তা করো, আল্লাহর রূহ এটা তোমার ভেতরের ঐশ্বরিক স্ফুলিঙ্গ, যা তোমাকে অন্য সৃষ্টি থেকে আলাদা করে তোলে এবং আল্লাহর সাথে এক বিশেষ সম্পর্ক স্থাপন করে। তোমার মূল্য শুধু তোমার সৃষ্টিকর্তার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তোমার প্রতি আল্লাহর ভালোবাসা, ক্ষমা এবং তোমার ডাকে তার সাড়া দেওয়ার আগ্রহ তোমার উচ্চ মর্যাদার প্রমাণ। গুনাহ মাফ করার আগ্রহ। তুমি যত বড় গুনাই করো না কেন, যদি তুমি আন্তরিকভাবে তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিতে প্রস্তুত। তিনি বলেছেন, আর তোমরা সবাই আল্লাহর দিকে ফিরে এসো হে মুমিনগণ, যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা নূর আয়াত 31। হাদিসে কুদসিতে এসেছে, যদি আমার বান্দারা আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, আমি তাদের ক্ষমা করে দেই, এমনকি তাদের গুনাহ যদি আসমানের মেঘ পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ তোমার গুনাহের পাহাড় ক্ষমা করে দিতে প্রস্তুত, শুধু তোমার এক মুহূর্তের আন্তরিক তওবার অপেক্ষায়। ক্ষমা চাওয়াতে আল্লাহর আনন্দ। আল্লাহ তাআলা তার বান্দার তওবা ও ক্ষমা চাওয়াতে এতটাই আনন্দিত হন, যতটা মরুভূমিতে হারানো উট ফিরে পেলে একজন পথিক আনন্দিত হয়। এই আনন্দ প্রমাণ করে তিনি তোমাকে কতটা ভালোবাসেন এবং তোমার ফিরে আসাকে কতটা গুরুত্ব দেন। তোমার ডাকে সাড়া দেওয়া। তুমি যখনই আল্লাহকে ডাকো, তিনি তোমার ডাকে সাড়া দেন। কুরআনে তিনি বলেছেন, আর যখন আমার বান্দারা তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, তখন তুমি বলো, আমি তো কাছেই আছি, আমি দোয়াকারীর দোয়া কবুল করি যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা আয়াত 186। তোমার প্রতিটি চাওয়া, প্রতিটি আকুতি তিনি শোনেন এবং পূরণ করার ক্ষমতা রাখেন। দুঃখ ও কষ্টের সঙ্গদান। যখন তুমি কোনো দুঃখ বা কষ্টে থাকো, তখন আল্লাহ তোমার একমাত্র আশ্রয়। তিনি বলেছেন, কষ্টের সাথে স্বস্তি রয়েছে। সূরা ইনশিরা আয়াত 5। তিনি তোমাকে একা ছেড়ে দেননি, বরং প্রতিটি মুহূর্তে তোমার পাশে আছেন এবং তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত রয়েছেন।
আল্লাহ তোমাকে এত মর্যাদা দিয়েছেন, ভালোবাসেন এবং তোমার গুনাহ ক্ষমা করতে চান, কারণ তোমার জীবনের একটি মহৎ উদ্দেশ্য রয়েছে। তুমি এখানে শুধু খেতে, ঘুমাতে বা আনন্দ করতে আসোনি, ইবাদতের জন্য সৃষ্টি। আল্লাহ বলেছেন, আমি জিন ও মানবজাতিকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা আল জারিয়াত আয়াত 56। তোমার জীবনের মূল উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত করা, তার নির্দেশ মেনে চলা এবং তার সন্তুষ্টি অর্জন করা। এই ইবাদত শুধু সালাত, সিয়াম নয়, বরং তোমার জীবনের প্রতিটি বৈধ কাজ যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য হয়, তাহলে সেটাই ইবাদত। পরীক্ষা। এই দুনিয়া তোমার জন্য একটি পরীক্ষা ক্ষেত্র। আল্লাহ দেখতে চান তুমি তার দেয়া নিয়ামত কিভাবে ব্যবহার করো, তার নির্দেশ কতটুকু পালন করো এবং কঠিন সময় কতটুকু ধৈর্য ধারণ করো। এই পরীক্ষার সফলতাই তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। অন্যের প্রতি দায়িত্ব। তুমি সমাজের অংশ। তোমার উপর তোমার পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং অভাবী মানুষের হক রয়েছে। তাদের প্রতি সৎ ব্যবহার করা, দান সাদকা করা এবং তাদের কল্যাণে কাজ করা তোমার দায়িত্বের অংশ। প্রিয় শ্রোতা, তোমার মূল্য এতটাই যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে সেরা করে গড়ে তুলেছেন, তোমাকে তার প্রতিনিধিত্বের মর্যাদা দিয়েছেন এবং তোমাকে সকল গুনাহ ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। তোমার অস্তিত্ব আল্লাহর এক নিদর্শন। নিজেকে কখনো মূল্যহীন ভেবো না, হতাশ হয়ে যেও না, কারণ যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি জানেন তোমার প্রকৃত মূল্য কত। আজই নিজেকে নতুন করে আবিষ্কার করো, আল্লাহর কাছে ফিরে আসো। তোমার রব তোমার অপেক্ষায় আছেন। তার ক্ষমা, ভালোবাসা এবং রহমতের দুয়ার তোমার জন্য সর্বদা খোলা। তোমার ভেতরে মহিমাকে উপলব্ধি করো এবং আল্লাহর নির্দেশে মেনে চলো। নিজের জীবনকে অর্থবহ করে তোলো। আল্লাহ তাআলা আমাদেরকে তার কাছে আমাদের প্রকৃত মূল্য অনুধাবন করা এবং তার সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করার তৌফিক দান করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।